ওনাদের একজন মিলে আল্লাহর আদেশের বাইরে গিয়ে কিছু একটা খাইলেন, খাওয়ার পরেই পৃথিবী, তাই না?
এবং সে নারীকেই
খাওয়া, এই খাওয়াতে হেল্প করলেন কে? হাওয়া। বেহেশত কি হইলো? হাওয়া হয়ে গেল। আমরা চলে আসলাম পৃথিবীতে। আল্লাহ তাআলা বলছেন, এবার বাবা যাও, কষ্ট করো, মাটি ছোলায়া খাও, আর আমার এই আদেশগুলো যদি মানতে পারো আবার বেহেশতে নিয়ে আসবো। তাহলে ওনাদের কিন্তু অনেক অবদান পৃথিবী সৃষ্টির ক্ষেত্রে, অনেক অবদান। আচ্ছা দেখেন আর একটা বিষয় আমরা বলি, ইসলামে নারী কিভাবে উপস্থাপন হলো?
সামনে যাও।
মা হিসেবে, স্ত্রী হিসেবে, মেয়ে হিসেবে এবং বোন হিসেবে। একটা হাদিস আমরা অনেকেই বলি যে তিনটা মেয়ে যদি থাকে ভালো করে লালন পালন করতে পারে তাহলে কি হয়, ওই বাবা জান্নাতে যাবে। ভালো করে, এখানে ভালো একটা বিষয় আছে, ভালোই তো বিষয়। ব্যবসায়ীরা সবার আগে শহীদদের মর্যাদার পাশে দাঁড়াবেন। কারা? পুণ্যবান ব্যবসায়ীরা।
সৎ ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আছে, যেমন এখানে বলা আছে যে মা হিসেবে মেয়ে, পবিত্র কোরআনে, কোরআনের কথা না হাদিসের কথা? এটা হাদিসের কথা, মুসলিম শরীফের হাদিস 6349 নম্বর। বলা তিনবার বলা আছে, তুমি বেশি অবদান কার? মায়ের, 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 এবং তারপরে হলো বাবা। বোনের কথা বলা আছে এখানে। দেখেন, ওই যে আমরা বলছিলাম যে হাদিসে বলা আছে তিন কন্যা, আসলে তিন কন্যা না, এখানে মেয়ের বোনের কথাও কিন্তু বলা আছে। এই যে আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারই তিনটি মেয়ে অথবা তিনটি বোন, এই বোন কথাটা কিন্তু আমরা বলি না, হ্যাঁ, অর্ধেক কেটে দিই, এই জন্য আমি এটা উপস্থাপন করলাম আজকে। তোমাদের মধ্যে যারই তিনটি মেয়ে অথবা তিনটি বোন আছে, সে তাদের সঙ্গে স্নেহপূর্ণ ব্যবহার করবে, রুষ্ট ব্যবহার করা যাবে না। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন মেয়েদের সাথে খারাপভাবে ব্যবহার করা যাবে না। আচ্ছা, তাহলে কি হবে? ব্যবহার করলে তারা জান্নাতে যাবে। এটা তিরমিজি শরীফের হাদিস, 1912 নম্বর হাদিস। এবার।